প্রথম দিন সুন্দরবনের জমজমাট খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে চলে এসেছি আমরা কিন্তু সুন্দরবনের ট্যুরে, আর তোমরা কিন্তু অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো। লঞ্চের মধ্যে না উঠতে উঠতেই আমাদের হাতে চলে এসেছিল গরম গরম একদম টিফিন, তার সাথে ছিল মাছ, সাথে কিন্তু নদীর মাঝখানে এই যে ভেসে চলা, এটা কিন্তু একটা আলাদাই অনুভূতি এবং অসাধারণ লাগছিল দিন।
সাত
ঘুরতে গেছি আর ফটো তুলবো না এমনটা তো হতে পারে না। ভাইয়ের চশমাটা নিয়ে এখানে ফটো তোলা শুরু করে দিয়েছি বন্ধুরা।
খুব
একটা লঞ্চের মাথার দিকে যেতে পারছিলাম না, ভয় করছিল, সেই জন্য একটু দূর থেকেই ফটো তুলছিলাম। তোমাদের দাদাভাই এখানে চুপচাপ বসে আছে। আনন্দ কি করবে, সে তো ভয়তেই একজোড় হয়ে গেছে, কারণ ওর নাকি লঞ্চ দেখলে, এইসব নদী দেখলে ভয় লাগে। সোনাখালী জেরিঘাট থেকে আমরা কিন্তু উঠে পড়েছিলাম একেবারে লঞ্চে। আর মিঠু মাঝি তোমরা তো জানো, আমরা মিঠু মাঝি লঞ্চে আছি, আর ওরা কিন্তু দারুণ দারুণ সার্ভিস দিচ্ছে। আর এখানে দুজন মিলে দাঁড়িয়ে একটু ফটো, জানি না কেন এই যে লঞ্চটা পুরো বেলুন দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছিল।
তুলছিলাম।
আর আমি কিন্তু এখানে চলে এসেছি বন্ধুরা। তো দেখো এখানে কত সুন্দর লাগছিল। আমাদের প্রথমত লঞ্চটা খুব পছন্দ হয়েছে, দেখতে যেমন সুন্দর তেমন এর ভিতরের বাইরের ভিউজটাও সুন্দর। তো চলো এখানে কিন্তু আমি এখন ভিতর দিকটা তোমাদেরকে দেখাবো, মানে লঞ্চের ভিতরটা। উপরে তো যাবোই, তার সাথে কিন্তু এখানে দেখাতে চলে এসেছি।
সুন্দর
সুন্দর সুন্দর বেশ কয়েকটা বেড করা আছে, যার মধ্যে কিন্তু তোমরা শুয়ে রেস্ট নিতে পারবে বা বসেও রেস্ট নেওয়া যাবে। তো সেই জন্য এখানে দেখাচ্ছি, দেখো বিছানাটা, আর এখানে বিছানার চাদরটা সুন্দর করে একদম পাতা আছে। তো অনেকেই এখানে এসে রেস্ট নিচ্ছিল, ব্যাগ রাখছিল, আমাদেরও ব্যাগগুলো সাইডে রাখা ছিল। তো এই যে আমি তো এই প্রথমবার সুন্দরবন ট্যুরে এলাম, তো ভীষণ ভালো লাগছে। আশা করি পরবর্তী দিনেও আসার চেষ্টা করব, কারণ ভালো লাগা জিনিসগুলো বারে বারে কিন্তু আসতে ইচ্ছা করে। আর তোমাদেরকেও বলবো, আমার এই ভিডিও দেখে তোমাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই সুন্দরবনে এসে একবার ঘুরে যেতে পারো। আর এখানে কিন্তু মিঠু মাঝি ট্রাভেলসের আন্ডারে তোমরা আসতে পারো। এখানে কিন্তু যত্ন সহকারে খাওয়া দাওয়া, তার সাথে কিন্তু ভালো ব্যবহার, এমনকি ভালো শ্রদ্ধার সাথে তোমার সাথে কথা বলা, তো এই সব মিলিয়ে কিন্তু অসাধারণ লাগে। আর তোমরা একবার এসে নিশ্চয়ই দেখতে পারো। তো চলো তারপরে আমি এখানে কিন্তু কি বকবক করছিলাম নিজেই ভুলে গেছি। আসলে আমার এতটাই ভালো লাগছিল অনেকদিন পরে বাইরে বেরিয়ে যে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো ভয়েসটা আর দিলাম না, কারণ বাচ্চারা পাশে অনেক কিছু কথা বলছিল, তো সেই জন্য। আর এখানে কিন্তু তোমাদেরকে দেখাই জানালা দিয়ে দেখা যাচ্ছে, এবং তার সাথে দারুণ দারুণ এনজয়মেন্টও চলছে।
নদী
এখানে ছিল একটা বাথরুম, তো এই বাথরুমটা কিন্তু খুবই সুন্দর। আর এই বাথরুমটা তোমরা দেখলে বুঝতে পারছো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। আমার তো ভীষণ ভালো লাগছিল। আর এখানে কিন্তু আমিও গিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে বাথরুমটা খুব সুন্দর। তারপরে চলো টিফিন খাওয়ার পালা, আর আমি আবারও উপরে চলে এসেছি। আর উপরের বেলুনগুলো সাজানো আমার খুব সুন্দর লাগছিল। আস্তে আস্তে সোনাখালী থেকে আমাদের লঞ্চ এগিয়ে চললো গোসাবার দিকে। ইতিমধ্যে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেল। এক দাদা কিন্তু অনেকগুলো মাজা এনে একটা একটা করে হাতে ধরিয়ে দিচ্ছিল। এই যে মাজার প্যাকেটগুলো, তো আমি ভাবলাম একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। তো এই যে এখন কিন্তু সবাইকে মাজা দিচ্ছে এই দাদা। সুন্দরবন ট্যুরে এসে একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো। এখানে কিন্তু বারে বারে খাবার নিয়ে চলে আসছিল দাদারা। তো ট্যুরে গিয়ে যতটা আমরা আনন্দ করছি, উপভোগ করছি, তার সাথে কিন্তু খাবারও পাওয়া যাচ্ছে। তো এখানে কিন্তু আমরা মাজাটা খেতে থাকলাম, খেতে খেতে গল্প করতে থাকলাম। আর এখানে কিন্তু সুন্দর একটা হাওয়া, আবহাওয়াটা কিন্তু দারুণ। মাজা খেতে খেতে গোসাবার দিকে তো এগোচ্ছি, তার সাথে আমি অনেক কিছু তোমাদেরকে বলছিলাম যে আমাদের ভীষণ ভালো লাগছিল। আর এই মাজাটা তো ভীষণ ভালো লাগছিল, সবাইকে দেখছি একটা করে মাজা হাতে ধরিয়ে দিচ্ছে, তো ভীষণ ভালো লাগছিল।
উঠতেই
আর এখানে রোদও উঠেছিল, আবার কিন্তু একটা নদীর হাওয়া, দারুণ একটা মিষ্টি হাওয়া গায়ে আসছিল, আর চারিদিকে কিন্তু দেখে খুব সুন্দর লাগছিল।
তো বন্ধুরা, আমি আর বরমশাই এখানে আনন্দ করতে করতে চললাম। তিন দিন দু রাতের জন্য এসছি আমরা, কিন্তু কোথায় জানি না কিভাবে এভাবে টাইম চলে যাচ্ছে বা সময় তাড়াতাড়ি বয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না। তো একটু বেলা হতেই কিন্তু টিফিন নিয়ে চলে এলো দাদারা। টিফিনে অনেক কিছুই ছিল, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। উপরে নিচে মিলিয়ে লঞ্চে কিন্তু দারুণ বসার জায়গা, সামনে একটা সোফা পাতা ছিল, আমরা দুজন কিন্তু সোফাতে বসেছিলাম, তারপরে আবার পিছনে চেয়ারে বসেছিলাম। তো অনেকে আছে আবারও সোফাতে এসে বসছে, আমরা আবার পিছনে গিয়ে বসছি। ইতিমধ্যে কিন্তু আমাদের এখানে ব্রেকফাস্ট চলে এসছে। ব্রেকফাস্টে ছিল লুচি আর তার সাথে ছিল আলুর দম আর মিষ্টি। তো বন্ধুরা দেখো কত বড় বড় সাইজের মিষ্টি দিয়েছে এখানে, একটা করে মিষ্টি, তার সাথে লুচি আর আলুর দম। যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছিল আর সকাল থেকে কিছু খাইনি কেউ, আর আমি কিন্তু রাস্তায় শুধু এক কাপ চাই খেয়েছিলাম, মানে ভাঁড়ে করে। তোমরা নিশ্চয়ই দেখেছো, শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। তো এখন খিদেতে পেট পুরো একদম নাড়ি ছোঁচো করছে। তারপরে কিন্তু টিফিন খেয়ে নিয়ে দেখি ও বাবা, লঞ্চের মধ্যেই লাইভ এখানে কিন্তু বাউল সঙ্গীত হচ্ছে। তোমরা যারা বাউল গান শুনতে ভালোবাসো, আশা করি এই মনোরম পরিবেশে বাউল শুনতে শুনতে এই যে বোটে করে চলা বা এই যে লঞ্চে করে চলা, এটা কিন্তু অসাধারণ একটা ফিলিং। এখানে লাইভ বাউল সঙ্গীত শুনতে শুনতে আমরা কিন্তু নদীতে ভাসতে থাকলাম এবং আস্তে আস্তে কিন্তু টিফিন খাওয়া কমপ্লিট করে নিয়ে এখানে কিন্তু যে যার মতন বসে আছে। দেখো বন্ধুরা, সবাই কেউ কেউ টিফিন খাচ্ছে, গান শুনছে, কেউ কেউ বা এমনি বসে বসে গান শুনছে। আর এখানে কিন্তু দিদি দাদা দুজনেই খুব কেয়ারফুল ছিল। তো আমরা যে লঞ্চে এসেছি, এই লঞ্চের নাম কিন্তু মিঠু মাঝি। তো মিঠু মাঝি দাদাভাই এবং দিদিভাই দুজনেই আমাদের প্রচুর কেয়ার করেছেন এবং ভালোবাসা দিয়েছেন। লঞ্চের চারিপাশটা যেন একটা মনোরম পরিবেশে ভরে গেছে, তার সাথে মাটির গান, বাউল গান। তো এখানে সবাই টিফিন খাচ্ছিল, আমরা টিফিনটা আগে খেয়ে নিয়েছি সোফার উপরে বসে বসে। তারপরে আমি একটু ভিডিও করছিলাম এই সাইডে এসে। তো দেখো এখানে লঞ্চের মধ্যে লোকজন ভর্তি, তারা কিন্তু একদম আনন্দ করছে আর আমিও তার সাথে কিন্তু আনন্দ করছিলাম। তো এই যে আমি এবার একটু নিচে যাব একটু স্টাইল করে ফটো তুলতে। তো এখানে বেলুনগুলো সাজানো আছে, আর আমি কিন্তু এখন লঞ্চ যখন ছেড়েছে তো আমি ভাবলাম এখানে গিয়ে ফটো তুলি। আসলে ওই যে সাইডটা, ওখানে যেতে তো ভয় করছিল, তো ওখানে যাওয়াও আবার অ্যাভেলেবেল ছিল না। তো যাই হোক, ভাই এখানে চশমাটা দিল, আমি এখানে চশমা পরে এখন একটু আধটু টুকটাক করে মানে ছবি তুলছি, একটু স্টাইল করে। স্টাইল তো করতে পারি না, তো ওই যা হোক আর কি, ঝুড়ি পাগলি হয়ে গেছি চুলগুলো পুরো। তো যাই হোক, সকালবেলা বেরিয়েছি আর সকালবেলা বাড়িতে কারেন্ট ছিল না, মানে একদম ভোর ভোর, আর ঠিক কিভাবে কি সাজবো গুজবো বুঝতে পারিনি, সেই জন্য এভাবেই বেরিয়ে পড়েছিলাম। আর আমার জামাটা তো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে কেমন লাগছিল, আর তোমাদের কিন্তু এই জামাটার নিশ্চয়ই লিঙ্ক শেয়ার করব। কিছু কিছু জন বলেছে যে দিদিভাই লিঙ্ক শেয়ার করো, তো ঠিক আছে। তারপর এখানে আমি কিন্তু কি বকবক করে করে যাচ্ছিলাম, ওই যে লঞ্চ আসছে, ওই যে বোট আসছে, এগুলো বলতে বলতে যাচ্ছিলাম। আর কিন্তু এখানে চশমাটা পরে নিয়ে আমাকে কেমন লাগছে বলো তোমরা।
তো এখানে ফটো টটো তুলে নিয়ে আবারও চলে গেলাম উপরে, গিয়ে এবার বরমশাইকে ধরেছি বরমশাইয়ের সাথে ফটো তোলার জন্য। তো এই যে বরমশাই আমার চুপচাপ বসে আছে, ও বেচারা ভয় পাচ্ছে, ওই লঞ্চ ফঞ্চে উঠতে খুবই ভয় পায়। তো আগেও বললাম, আবারও বলছি যে ও একটু মানে নার্ভাস হয়ে পড়ছিল যে কিভাবে লঞ্চে উঠবে লাফবে এইসব। তো এখানে আমি এখন নিচের দিকে নামবো আর নিচে নেমে তোমাদেরকে দেখাবো নিচেও। আর আমি কিন্তু এক জায়গায় চুপ করে বসে থাকতে পারছিলাম না তোমাদেরকে একটু ভিডিও টিডিও করে দেখানোর জন্য। তো এখানে কিন্তু ভিতরে দেখো কতটা বড় প্লেস, একদম ঢুকতে সামনেই বাথরুম আছে আর একটা ঘর আছে। আর ও বাবা, এছাড়া কথা বলতে বলতে এখানে দেখি আমুদে ফ্রাই, সস এবং স্যালাড দিয়েছে। ও বাবা, এই যে দেখো কত বড় বড় সাইজের আমুদে ফ্রাই। আবারও আসছি নেক্সট একটা ব্লগে, চলো আপাতত আমি আমুদে ফ্রাই খাই।